আসসালামু আলাইকুম প্রিয় খামারি এবং দর্শকগণ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ঘাস চাষ নিয়ে চিহ্নিত আছেন কোন ঘাসটি চাষ করবেন, আপনার খামারটি যদি গরু মহিষের সারের হয়ে থাকে, গাভী গরু হয়ে থাকে, তারা আপনারা জারা ঘাস চাষ করতে পারেন। এর পাশাপাশি আপনারা যাদের গরু ছাগল ভেড়া মহিষ রয়েছে তারা এই ইন্দোনেশিয়ান উচ্চ ফলনশীল এই ঘাসটি চাষ করতে পারেন। উচ্চ ফলনশীল হচ্ছে এই ঘাসটি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ এক ঝোপে কি পরিমাণ ঘাস রয়েছে। আমি বর্তমানে জমির এক পাশে রয়েছি, এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। প্রায় একটি গাছে 50 থেকে 60টিরও বেশি গাছ রয়েছে। এখানে প্রায় 3 ফিট দূরত্বে এই ঘাসের কাটিংগুলো রোপণ করা হয়েছিল। সেখানে দেখুন এক পরিমাণ জায়গা নেই যে ফাঁকা রয়েছে। আর ঘাসগুলো প্রায় 5 থেকে 6 ফুটের মতো লম্বা হয়েছে। এই ঘাসটি সাধারণত বেশি লম্বা হয়ে থাকে না। আপনারা যারা এই ঘাসের ভালো মানের কাটিং, যারা ঘাসের কাটিং ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, আমাদের দেওয়া নাম্বারে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।